Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Upper primary ctet সম্পূর্ণ যে বাংলা ভার্সনের বইটি রয়েছে সেই বই থেকে আজকে CDP করানো হবে 2014 সালের। আজকে ক্লাস নাম্বার 4, 1 থেকে 3 পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এছাড়া তোমরা যদি আমাদের আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও অথবা বইগুলো পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তাহলে আজকের মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে CDP 2014 সালের। চারটি অপশন দিয়েছি, চারটি অপশন আমি যখন বলবো সেই সঙ্গে সঙ্গে তুমি কিন্তু সঠিক উত্তরটি নির্বাচন করবে। মোট 20টি প্রশ্ন রয়েছে, আর 10টি প্রশ্ন নেক্সট ক্লাসে করানো হবে। প্রথম প্রশ্ন দেখে নাও, শিক্ষণের বিকাশমূলক দৃষ্টিভঙ্গি অনুযায়ী শিক্ষককে কি করতে হয়? শৃঙ্খলা, বিকাশভিত্তিক কৌশল, সমভাবে ব্যবহার নাকি শুধু জ্ঞানীয়? এগুলো সব ইংলিশ ছিল, বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে। সেটা হচ্ছে বিকাশভিত্তিক কৌশল, তার কারণ হচ্ছে শিশুর বিকাশ স্তর বুঝে কৌশল নিলে শেখা কিন্তু আরও ভালো হবে। প্রশ্ন দেখে নাও, শিক্ষার্থীরা কখনোই শিখতে পারে না যদি না সামাজিক উদ্দেশ্য, পরীক্ষার অংশ বলা, মানসিক প্রস্তুতি নাকি অভিভাবক প্রশ্ন, কোনটা হবে? দেখো মানসিক প্রস্তুতি, মানসিকভাবে প্রস্তুত থাকলে শেখা খুবই টেকসই হয় এবং ভালো হয়। তারপরে সামাজিক শিক্ষণীয় তত্ত্ব জোর দেয় কোনটির ওপর? প্রকৃতি, লালন পালন, অভিযোজন, সংশোধন, কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে লালন পালন। কেন লালন পালন হবে? তার কারণ হচ্ছে শিশু পরিবেশ ও অনুকরণের মাধ্যমে শেখে। তারপরে দেখো মনোবিশ্লেষণমূলক তত্ত্ব জোর দেয় কোনটির ওপর? উদ্দীপনা, ল্যাটেন্সি, শিল্প বনাম হীনমন্যতা নাকি অপারেন্ট, কোনটি হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। চারটা, এরা হচ্ছে শিল্প বনাম হীনমন্যতা। কেন? তার কারণ হচ্ছে যে এরিকসনের মতে দক্ষতা না এলে হীনমন্যতার সৃষ্টি হয়। 5 নম্বর দেখো, শিশুরা সংস্কৃতিভিত্তিক জ্ঞান অর্জন করে, কে বলেছেন? ডারউইন, স্কিনার, বনফ্রেন বেনার নাকি ভাইগস্কি? কে বলেছেন শিশুরা সংস্কৃতিভিত্তিক জ্ঞান অর্জন করে? 5 নাম্বার, সেটা বলেছেন ভাইগস্কি। ভাইগস্কি ভাষা, সমাজ, সংস্কৃতি শেখার ভিত্তি। তারপর হচ্ছে র্যাগিং, যে র্যাগিং হয়, যে র্যাগিং বন্ধে অংশ নেওয়া ছাত্ররা কোন স্তরে রয়েছে? সেটা হচ্ছে পোস্ট কনভেনশনাল। পোস্ট কনভেনশনাল ন্যায়নীতির ভিত্তিতে কাজ করে এই স্তরটা। 7 নম্বর প্রশ্নটা কি আছে দেখে নাও। যে প্রশ্নটি রয়েছে সেটা দেখে নাও, প্রোগ্রেসিভ শিক্ষার মূল বক্তব্যটা কি? শিক্ষকই উৎস, অভিজ্ঞতা ও সহযোগিতা নাকি সরলরেখা শেখা নাকি বাহ্যিক পরীক্ষা? সাতের কোনটা হবে? অভিজ্ঞতা ও সহযোগিতা, অভিজ্ঞতা ভিত্তিক ছাত্রকেন্দ্রিক শেখা, এটা হবে অভিজ্ঞতা ও সহযোগিতা। তারপরে দেখে নাও, এয়ারফোর্স পাইলটের জন্য কোন বুদ্ধিমত্তা রয়েছে? এখানে খুব ইম্পর্টেন্ট, দেখো সেটা হচ্ছে কাইনেস্থেটিক। কাইনেস্থেটিক একদম ডাইরেক্ট বলে দিলাম, কাইনেস্থেটিক, কাইনেটিক যে এনার্জি হয় ওখান থেকে কিন্তু এটা তুমি সাদৃশ্য করতে পারবে। কাইনেস্থেটিক, শরীরের সমন্বয় ও নিয়ন্ত্রণ দক্ষতা দরকার রয়েছে। তারপরে 9 নম্বর, স্পিয়ারম্যান জি মানে কি? স্পিয়ারম্যানের যে জি রয়েছে সেটা মানে কি? এই জিটা মানে কি? অপশন দেওয়া আছে চারটে, সঠিক উত্তর কোনটি হবে বলো, এবং 20-র মধ্যে তুমি কত পাচ্ছ সেটা কিন্তু আমাকে কমেন্ট করে শেষে জানাবে। 20-র মধ্যে তুমি যদি 10 প্লাস পাও তাহলে মোটামুটি ঠিক আছে, 15 প্লাস পেলে ভালো, এবং যদি 20-তে 20 পাও তাহলে সেটা আরও ভালো। তাহলে দেখো 9-এর ক্ষেত্রে যেটা হবে সঠিক উত্তর সেটা হচ্ছে জেনারেল। জেনারেল মানে হচ্ছে সাধারণ বুদ্ধিমত্তা যা সব কাজে সহায়ক হবে, সেটা হচ্ছে জেনারেল হবে। তারপরে দেখো গোপন জিনিস খুঁজতে পারা কোন ক্ষমতা? গোপন জিনিস খুঁজতে পারা কোন ক্ষমতা? সেটা হচ্ছে অবজেক্ট পারমানেন্সি, যেটা হচ্ছে জিনিস খুঁজতে পারার ক্ষমতা। তারপর হচ্ছে 11, লিঙ্গ সমতার সূচকটা কি? লিঙ্গ সমতার সূচক, এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে শিক্ষক সংখ্যা, ডিস্টিংশন, নাকি 12 পর্যন্ত বেঁচে থাকা, নাকি প্রতিযোগিতা? এটা কি হবে সঠিক উত্তর? 12 পর্যন্ত বেঁচে থাকা, ছেলে মেয়ে কতদূর পড়াশোনা চালায় তা বোঝায়, ঠিক আছে। এটা ছেলে মেয়ে, এটা 12 পর্যন্ত বেঁচে থাকা হবে। এটা 2014 সালে CDP প্রশ্ন ছিল, আরও ভালোভাবে এক্সপ্লেন করা আছে আমাদের বইটির মধ্যে। ব্যক্তিগত পার্থক্য জেনে কী উপকার? দেখো, ছাত্র বর্জন, নাকি দায় চাপানো, নাকি একই কৌশল, নাকি পৃথক চাহিদা অনুযায়ী, সেটা কোনটা হবে দেখে নাও একটু ভালো করে, যে পৃথক চাহিদা অনুযায়ী ছাত্রদের প্রয়োজন বুঝে শেখানো সহজ হয়। তারপরে দেখো, শেখার জন্য মূল্যায়নের বৈশিষ্ট্য কী হয়? অনুপ্রেরণা হয়, র্যাঙ্কিং হয়, নাকি গ্রেড মুখ্য হয়, নাকি আলাদা কার্যক্রম, কোনটা হবে? 13 নম্বরটা সেটা অনুপ্রেরণা, শেখার আগ্রহ উন্নতি বাড়ায়। 14, স্কুল ভিত্তিক মূল্যায়নের উদ্দেশ্যটা কী? স্কুল ভিত্তিক মূল্যায়নের মধ্যে কৌশল মুখ্য, নাকি নিয়ন্ত্রণ কমে যায়, নাকি গঠনমূলক প্রতিক্রিয়া, কোনটা হবে? সেটা হচ্ছে গঠনমূলক প্রতিক্রিয়া হবে। 14টা গঠনমূলক প্রতিক্রিয়া উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার 15 নম্বর, কাজের নিদর্শন নোটবুকে রাখার কার্যকলাপ হচ্ছে প্রবন্ধ, উপাখ্যান, সমস্যা সমাধান, নাকি পোর্টফোলিও? এটাকে কি বলা হয়? 15টাকে বলা হয় পোর্টফোলিও, শেখার অগ্রগতি ও সৃজনশীলতা দেখা যায়। 16 নম্বরে কি বলা হয়েছে? যে কম সীমাবদ্ধ বিদ্যালয়ের উদ্দেশ্যটা কি? কম সীমাবদ্ধ মানে বুঝতে পারছো তো, এখানে সমতা, নাকি দরিদ্রের স্বাভাবিকরণ, নাকি মেলা কুইজ, নাকি সহানুভূতি, কোনটা হবে 16 নম্বরটা? দারিদ্রদের স্বাভাবিকরণ, অর্থাৎ বঞ্চিতদের জন্য নিরাপদ এবং গ্রহণযোগ্য পরিবেশ তৈরি করা, ঠিক আছে, এটা দারিদ্রদের স্বাভাবিকরণ, কম সীমাবদ্ধ বিদ্যালয়ের উদ্দেশ্য। তারপরে ADHD, শিশুর জন্য সময় বাড়ানো কেন, সময় কেন বাড়ানো হয়? সেটা বিভ্রান্তি, ডিসফেসিয়া, নাকি সংহতি, নাকি ADHD, কোনটা হবে? ধীরে ধীরে সেটা সঠিক করতে হবে ADHD, এটা হচ্ছে ধীরে ধীরে মনোযোগ ধরে রাখার ক্ষমতা বাড়ে। ডিসরুপটিভ বিহেভিয়ার এর সমাধান কোন পদ্ধতিতে রয়েছে? সেটা হচ্ছে ইকোলজিক্যালে রয়েছে। কেন রয়েছে? ইকোলজিক্যালে যে বিষয়টি হয়, সমাজ এবং সম্পর্কে গুরুত্ব দেওয়া হয়। এছাড়া এখানে তুমি যে সিডিপিগুলো পড়ছো, এখানে আমরা ডেসক্রিপটিভও করাবো, কারণ ডেসক্রিপটিভ না করলে তুমি খুব একটা ভালো বুঝতে পারবে না, শুধুমাত্র প্রশ্নোত্তর করে গেলে হবে না। ctet বিগত বছরে যে প্রশ্নোত্তর বইটি রয়েছে এখন থেকে পারচেস করতে পারো, 560 টাকা রয়েছে, অফার আছে এখন। অফারে যে বিষয়টি হচ্ছে যে তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও, পিনকোড লিখে দাও, ম্যাক্সিমাম 12 থেকে 13 দিনের বাড়িতে পেয়ে যাবে। তারপর দেখে নাও রেঞ্চুলি বা যাকে বলে গিফটনেস মডেল, সেটা কত টাইপের হয় সেটা দেখো, সেটা হচ্ছে তোমাদের 3 সার্কেলের হয়, 3 সার্কেলের হয়। হ্যাঁ, তারপরে 20 নম্বর, গিফটের শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষক কী করে? অগ্রগতি মাপে না, নেতৃত্ব নেয়, নাকি ছাত্র ছাত্রের সাথে মানিয়ে চলে, নাকি অ্যাপটিটিউড মানে দক্ষতা, কোনটা হবে 20 নাম্বার? সেটা হচ্ছে ছাত্রের সাথে মানিয়ে চলে, শিশুর পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। আর এখানে 3 সার্কেল যেটা বললাম সেটা হচ্ছে তোমাদের দক্ষতা, সৃজনশীলতা এবং অঙ্গীকারের একটা সমন্বয়। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। এছাড়া তোমাদের যে একটু আগে বললাম যে আপার প্রাইমারি ctet বিগত বছরের প্রশ্নোত্তরের বইটা আর্টস প্রার্থীদের জন্য রয়েছে, বইয়ের যদি ডেমো দেখতে চাও তাহলে মেসেজ করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, যে নাম্বারটা একটু আগে দেখালাম সেই নাম্বারে তুমি মেসেজ করতে পারো।